সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল। সভাপতিত্ব করবেন আব্দুল হাসিম জাকারিয়া ভাই, যুগ্ম আহ্বায়ক, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও আন্তরিক অভিনন্দন। আমি আমার নির্যাতনের কথা আপনাদের মধ্যে তুলে ধরব। দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে বটেশ্বর তুরিয়ানন্দ কেন্দ্রতে আমরা বিডিআর এর সাথে তুমুল যুদ্ধ হয়েছিল, এক প্রকার গুলাগুলিও হয়েছিল। সেই নির্বাচনে আমি মামলা খেয়েছি। সেই নির্বাচনের মামলা দু হাজার চব্বিশে যেয়ে আপনার খালাস হয়, তাও বাদীকে আপোষ করে। আর দু হাজার চব্বিশে যে নির্বাচনকালীন শাহপরান থানাতে যতটা মামলা হয়েছিল, প্রতিটা মামলার শিকার আমি মোহাম্মদ Emam Uddin এবং রাজপথে খাদিমপাড়া ইউনিয়নে যতটা সংগ্রাম হয়েছিল নির্বাচনকালীন অবস্থায়, ততটা সংগ্রামেই আমি উপস্থিত ছিলাম এবং সংগ্রাম করেছি। রাত তিনটা, দুইটা, একটা, দিনে দুপুরে সব সময় উপস্থিত ছিলাম। এবং মহানগরের যতটা প্রোগ্রাম হয়েছিল, যেদিন আফসর খান ভাই গ্রেফতার হয়েছিলেন সেদিনও আমরা সুবহানী ঘাটে অনেক দৌড় দৌড়ানি খেয়েছি এবং আহতর শিকার হয়েছি। তাই আমি আপনাদের মাঝে আরেকটি কথা।